স্কুল বন্ধ রেখে সংঘের শিক্ষক সংগঠনের সভাকে ঘিরে বিতর্ক, প্রধান শিক্ষকের ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। শুক্র শনি দুদিন ধরে পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বালিঘাই ফকিরদাস হাই স্কুলে এই অনুষ্ঠান চলে। অখিল ভারতীয় রাষ্ট্রীয় শৈক্ষিক মহাসংঘের প্রদেশ বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এদিন এই সভা চলাকালীন বেশ কয়েকজন এসে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখায়। অভিভাবকদের অভিযোগ, তাদেরকে কিছু না জানিয়ে নিজেদের মতো করে সিদ্ধান্ত নিয়ে স্কুলে রাজনৈতিক দলের শিক্ষক সংগঠনের সম্মেলন চলছে, যার ফলে প্রতিদিনের মতো স্টুডেন্টরা এসেও ফিরে যেতে হয়েছে। এরপরেই অভিভাবকদের একাংশ স্কুলে প্রধান শিক্ষকের রুমে এসে বিক্ষোভ দেখায় এবং তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। তাদের আরও অভিযোগ যে এই সম্মেলনে গত শুক্রবার থেকেই এইভাবে স্কুলে পড়াশোনা বন্ধ রেখে আলোচনা চলছে। যদিও প্রধান শিক্ষক অনুমোদন দেওয়ার জন্যই এই স্কুলে এই সভা চলছে, সম্মেলন চলছে। যদিও বিজেপির তরফে অমলেশ পাহাড়ি সাফাই, শিক্ষক সংগঠনের সঙ্গে কোনো রাজনৈতিক সংগঠনের সম্পর্ক নেই। সারা বছর স্কুলগুলিতে অনুষ্ঠান চলে, তার পাশাপাশি একটি ছোট সম্মেলন হয়েছে এবং স্কুলে কোনো ছাত্রছাত্রী আসেনি।
এই ধরনের বিক্ষোভ কর্মসূচি এটা আমাদের রাজ্যের প্রোগ্রাম, সারা রাজ্যের বিভিন্ন জেলা থেকে মাস্টারমশাইরা সব এসে গেছেন। তো এটা অনভিপ্রেত বিষয়। আমরা এখানে স্কুলে এসেছি, এখানকার হেডমাস্টারমশাইদের সঙ্গে আমরা আলোচনা করেছি, এখানকার স্কুলের যিনি ম্যানেজিং কমিটির সভাপতি আছেন ওনার সঙ্গেও আমরা কথা বলেছি। সবার অনুমতি নিয়ে আমরা এই কার্যক্রম করছি। এমনকি এই স্কুলের সমস্ত মাস্টারমশাইদেরকেও আমরা এই কার্যক্রমে সামিল হওয়ার জন্য আগ্রহ জানিয়েছি। তো স্বাভাবিক কারণে তারপরে এই ধরনের ঘটনা ঘটবে আর এটা আমরা আশা করিনি।
ঘুরে গেছেন, তার দাদার সঙ্গে এসেছিল, ঘুরে গেছে। তারপরে আমি জানলাম কি স্কুল ছুটি, কেউ নেই। আমরা তখন আরো দু একজনকে আমরা জিজ্ঞেস করলাম, কি রে তোর বাচ্চা পড়তে এসেছিল? বলে হ্যাঁ, সেও ঘুরে এসেছে, কি ব্যাপার? এই ব্যাপারে যখন আমি জানলাম যে স্কুল ছুটি আছে, তখন আমরা হেডমাস্টার মশাইকে জিজ্ঞেস করতে এসেছি যে স্কুলটা কোন বেসিসে ছুটি। উনি বলছেন আমার হাতে যে ছুটি আছে ওই ছুটিটা আমি নিয়েছি।
তো এখানে এখন কি চলছে স্কুলে?
এখন কি উনি বলছেন কি অরাজনৈতিক শিক্ষক সংগঠনের সম্মেলন, কিন্তু ব্যানার আছে রাজনৈতিক দলের।
ঠিক নয়, বলে দিই আমি, আমাদের স্কুলের সেকেন্ড ইউনিট টেস্ট শেষ হয়েছে, জাস্ট শেষ হলো।
গতকাল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, সেই জন্য এমনিতেই আজকে শনিবার, এই প্রোগ্রামটি একটি শিক্ষক সংগঠনের রাজ্য সম্মেলন, তা 3টে থেকে, বিকেল 3টে থেকে হবে, 3টে থেকে রবিবার 3টে পর্যন্ত। তো সেই জন্য তা স্কুল আওয়ারের বাইরেই এটা এরা মানে অনুষ্ঠানটা হচ্ছে। কিন্তু আমরা আজকের এই ছুটিটা যেহেতু শনিবার এবং বাচ্চাদের পরীক্ষাও শেষ হয়ে গেছে, আর উপস্থিতির হার এমনি অন্যান্য রেগুলার দিনগুলোতেও শনিবার দিনে উপস্থিতির হার খুব কম থাকে। কেননা বলে দিই, মিথ্যা কথা বলা হচ্ছে এই কারণে, গতকাল এখানে আপনারা জানেন, এই দুর্যোগটা সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে দুর্যোগ যে হয়েছে নিম্নচাপে প্রচণ্ড বৃষ্টির জন্য ছাত্রছাত্রীরা একজনও কেউ আসেনি গতকাল। গতকাল একজনও ছাত্রছাত্রী আসেনি। আপনারা আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষকদের সঙ্গে কথা বলতে পারেন, এসে জিজ্ঞাসা করতে পারেন। আমাদের কাছে ফোন নাম্বার আছে যে কালকে কোনো একজন ছাত্র এসেছিল কিনা, তাহলে আপনি পেয়ে যাবেন। আর যারা যে কজন যে অভিভাবক বলছেন, তিনি উদ্দেশ্য প্রণোদিতভাবে বলছেন, তিনি বিদ্যালয়কে মেলাইন করার জন্য এই কথাগুলো।
এটা সংঘের শিক্ষক সংগঠন বলে আমি জানি এবং তার সঙ্গে রাজনীতির কোনো ছোঁয়া নেই। যারা সাধারণ মানুষ বোঝে না, কিন্তু কিছু শিক্ষিত মানুষ যারা এ নিয়ে চর্চা করে তারা জানে যে সংঘ একটি সামাজিক সংগঠন, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন। তার মাস্টারমশাইদের নিয়ে একটি সম্মেলন, ঠিক আছে, এবং আমরাও সহযোগিতা এসেছি। আমি যেহেতু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন স্বয়ংসেবক, সেই জন্য, অন্যথায় আমাদের কোনো ভূমিকাও নেই, আমরা যাবও না। অতএব এইরকম একটি সামাজিক প্রতিষ্ঠানকে এবং সংগঠনকে যারা বিভিন্ন অজুহাতে এই মানে খারাপ কিছু করার চিন্তা ভাবনা করছেন, আমি তাতে প্রচণ্ড শুধু দুঃখিত নয় যে তৃণমূলের রাজনীতিকরণটা কোথায় গিয়ে নেমেছে এটা ভেবেই আমরা ক্ষুব্ধ।
Smart News Bangla. Smart News Bangla.